তার বাস্তব প্রমাণ হলো বাংলাদেশ। বাংলাদেশ মনে করে পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া আমাদের অন্তরঙ্গ বন্ধু, আর ইন্ডিয়া সব সময় চায় বাংলাদেশকে কিভাবে শেষ করে দেবে। আমরা ইতিহাসের পাতা খুললে দেখি আমাদের দেশের বর্ডার রক্ষী বাহিনী, যাদেরকে বিডিআর বলা হয়, এরা এতটাই সাহসী, এতটাই শক্তিশালী। আপনারা বহু বছর আগের ঘটনা পত্রিকায় দেখেছেন, মিডিয়ার মাধ্যমে দেখেছেন, রৌমারী সীমান্তে রাত্রের আধারে ইন্ডিয়া আমার দেশের এক কিলোমিটার দখল করে ফেলছে। বিএসএফ, ইন্ডিয়ান বাহিনী। তখনকার সময়ে বর্ডার রক্ষী বাহিনীর নাম ছিল বিডিআর। ওখান থেকে স্থানীয় নেতারা, স্থানীয় অফিসাররা হেডকোয়ার্টারে যোগাযোগ করলেন যে এই হলো অবস্থা, আমরা কি করব। হেডকোয়ার্টার থেকে বলা হলো যে অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, সোজা অ্যাকশনে যাও। পত্রিকা, মিডিয়া, নিউজগুলো সাক্ষী। আমার দেশের নওজোয়ানরা অ্যাকশনে যাওয়ার সাথে সাথে ভারতের বিএসএফ কে মুহূর্তের মধ্যে প্রায় একশো বিএসএফ কে বিনা হিসাবে জাহান্নামে পৌঁছাই দিছে। কত? একশো বিএসএফ, ভারতের বর্ডার রক্ষী বাহিনী আমার দেশের একটা নওজোয়ানের গায়ে কোনো টাচ লাগাইতে পারে নাই। সেদিন থেকে ভারত তাদের মাথায় এই মিশন ঢুকছে যে যদি কখনো বাংলাদেশের সাথে আমাদের যুদ্ধ বেঁধে যায়, কখনো যদি বাংলাদেশ আমরা দখল করতে চাই, সেনাবাহিনী তো দূরের কথা, নৌবাহিনী, বিমান বাহিনী তো দূরের কথা, তাদের যে বিডিআর, তাদের মোকাবেলা করাই আমাদের পক্ষে সম্ভব হবে না। সেদিন থেকে পরিকল্পনা তাদের মাথায় আসছে যে বিডিআর কে রাখা যাবে না, বিডিআর এর কোমর ভেঙে দিতে হবে, বর্ডার রক্ষী বাহিনীকে ধ্বংস করে দিতে হবে। আর সেই পরিকল্পনার ফলাফল প্রকাশ পেয়েছে পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে।
বহুদিন আগের পরিকল্পনা, সেই পরিকল্পনা পিলখানা হত্যাকাণ্ডে সাতান্ন জন চৌকস অফিসারকে হত্যা করে আমার দেশে বিডিআরকে পঙ্গু করে দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কারণ ওরা বিধর্মী, এরা আমাদের কোনো উন্নত উন্নতি দেখতে চায় না। আমরা তাদেরকে বলি, কখনো কখনো বাংলাদেশে এই রকমের স্লোগানও ছিল যে ভারতের উন্নতি আমাদের উন্নতি। কথা কয়, ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন, দুই দেশের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক। কথা বলেন ঠিক কিনা? ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত এই স্লোগান বাংলার জমিনে আর কেউ দিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ এদেশের মানুষ আর গোলামি কখনো মেনে নেবে না। কথা বলেন ঠিক কিনা? কোরআন দেড় হাজার বছর আগে আমাদেরকে সতর্ক করে গেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। আল্লাহ পাক কয়, হে ঈমানদারগণ, কখনো বিজাতিদেরকে তোমাদের বন্ধু বানায় না। এরা একে অপরের বন্ধু, একজন আরেকজনের পাশে দাঁড়ায়, মুসলমানদের বিপক্ষে দাঁড়ায়। গোটা বিশ্বে যত হামলা মামলা, যত আক্রমণ হয়, সবগুলো মুসলিম কান্ট্রিগুলোতে হয়, ঠিক কিনা বলেন? মুসলিমদেরকে, মুসলমানদেরকে নিধন করার জন্যে, মুসলমানদেরকে শেষ করে দেওয়ার জন্যে যত রকমের ষড়যন্ত্র, যত রকমের পরিকল্পনা, সবগুলো তাদের পক্ষ থেকে বানানো হয়। টুইন টাওয়ারের হামলা, পেন্টাগনের হামলা, সবগুলো ছিল তাদের সাজানো, একটাও মুসলমানদের কোনো দখল ছিল না। আমেরিকা ইহুদির বাচ্চাদের পরামর্শ নিয়ে পরিকল্পনা সাজিয়েছিল এই টুইন টাওয়ারের হামলার মাধ্যমে, পেন্টাগনের হামলার মাধ্যমে, যে ওসামা বিন লাদেনকে বিশ্ব সন্ত্রাস বানিয়ে, ওসামা বিন লাদেনকে দোষী বানিয়ে, টেররিজমদের নেতা বানিয়ে আফগানকে শেষ করে গোটা বিশ্বের মুসলিমকে শেষ করে দিবে। তাদের জানা নেই মুসলমানদের অভিভাবককে। কথা বলে, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল আল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। আল্লাহ সূরা মুহাম্মাদের আয়াতের মধ্যে বলেন, এ বিশ্বের মুসলমান, ভয় পেও না, টেনশন করো না। তাদের কাছে অ্যাটম বোম থাকতে পারে, তাদের কাছে পারমাণবিক থাকতে পারে, তাদের কাছে বিভিন্ন রকমের ক্রুজ ক্ষেপণাস্ত্র থাকতে পারে, আরো অনেক কিছু তাদের কাছে থাকতে পারে। কেন মনে রাখবা রে, আমি আল্লাহ তাদের অভিভাবক নই। কোন অ্যাটম বোম, কোন পারমাণবিক, কোন আগ্নেয়াস্ত্র আল্লাহর হুকুম ছাড়া কাজ করে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হুকুম হবে তখন কাজ করবে। আল্লাহ ক্লিয়ারলি জানিয়ে দিয়েছেন, আমি আল্লাহ তাদের অভিভাবক নয়। ওয়ান্নাল কাফিরিনা লা মাওলা লাহুম, কাফেরদের কোনো অভিভাবক নেই, আমি আল্লাহ তোমাদের অভিভাবক। সুবহানাল্লাহ। তার বাস্তব বাংলাদেশের মানুষ তোমরা দেখো, একটা স্ট্রং শক্তিশালী হানাদার বাহিনী, তাদের সামনে তোমাদের দাঁড়ানোর মতো কোনো ক্ষমতা ছিল না। কথা কয়, পাকিস্তান বাহিনী, হানাদার বাহিনী যখন আমাদের সামনে চলে আসছিল, তাদের মোকাবেলা করার কোনো ক্ষমতা আমাদের ছিল না। নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে আমাদের উপরে সাহায্য করে মাজলুমদের পক্ষ নেন, জালেমদের পক্ষে আল্লাহ কখনো যান না। কথা বলেন ঠিক কিনা? ছাত্র জনতার হাতে কিছুই ছিল না। কি বলেন, ছিল? কোনো অস্ত্র ছিল না, কিছুই ছিল না, ছিল একটাই, সেটা হলো এদেশে ছাত্র জনতা ছিল মাজলুম, নিপীড়িত, নির্যাতিত। কথা বলেন ঠিক কিনা? অপর পক্ষ ছিল জালেম। এই জন্য আল্লাহ তার বিধান, তার সিস্টেম হলো পৃথিবীর সূচনা লগ্ন থেকে আল্লাহ মাজলুমদের পক্ষ নেন, জালেমদের পক্ষ নেন না। কথা বলেন ঠিক কিনা? তাই আমরা ছিলাম মাজলুম, আমরা ছিলাম নিপীড়িত, নির্যাতিত, নিষ্পেষিত, শোষিত জাতি। তাই আল্লাহ সাহায্য আমাদের উপরে আসিল বলে, ছিল বলে মাত্র নয় মাসের সংগ্রামে আল্লাহ আমাদেরকে বিজয়ের মতো নিয়ামত দান করেছে।
বিজয়ের মাস ডিসেম্বর মাস। এই জন্য কোনো কিছুতে আল্লাহর সাহায্যকে, আল্লাহর শক্তিকে ভুলে গেলে চলবে না। হতে পারে আমাদের কাছে আধুনিক কোনো যন্ত্রপাতি নেই, আধুনিক কোনো অস্ত্র নেই, কিন্তু আমাদের ইয়াকিন আর বিশ্বাস আছে যে আল্লাহর সাহায্য আমাদের সঙ্গে আছে। যত বড় পরাশক্তি হোক না কেন, আল্লাহর সাহায্যের সামনে দাঁড়ানোর মতো তাদের কোনো ক্ষমতা নাই। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু এর আগে সাহাবায়ে কেরামদের মতো ঈমানওয়ালা আমাদের হতে হবে। সাহাবায়ে কেরামদের মতো ঈমানি তাকত আর শক্তি আমাদের মাঝে সৃষ্টি করতে হবে। আফগান মুজাহিদদের মতো ইমানি শক্তি আমাদের মাঝে সঞ্চার করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর ইমানি তাকত আর এই শক্তি নিয়ে যখন আমরা ময়দানে যাব, যত বড় পাওয়ারফুল শক্তি আমাদের মোকাবেলা করতে আসুক না কেন, ইনশাআল্লাহ সেকেন্ডের মধ্যে তাদের পরাজিত হওয়া, পরাজয় বরণ করা তাদের জন্য অনিবার্য হয়ে যাবে। ঠিক না বেঠিক? এটার জন্যই ওলামায়ে কেরাম, জাতির রাহবার, এই সকল মাদ্রাসাগুলো গজওয়ায়ে হিন্দ সহ আরো যত যুদ্ধ আসবে, ওই যুদ্ধগুলোর মধ্যে সৈনিক তৈয়ার তৈয়ার হওয়ার ক্যান্টনমেন্ট হলো এই সকল মাদ্রাসা। আবার কেউ ভুল মেসেজ দিয়েন না যে আজকে বক্তব্য বলে গেছে সৈনিক বানানোর কারখানা হলো মাদ্রাসা। আমাদের যে অপবাদ দেওয়া হয়েছিল সে অপবাদের জন্য নয়, যারা অপবাদ দিয়েছিল মাদ্রাসা জঙ্গিবাদ প্রজনন কেন্দ্র, সন্ত্রাসীদের আস্তানা, মাদ্রাসা টেরোরিজমের কারখানা, আল্লাহ প্রমাণ করে দিয়েছেন যে মাদ্রাসা আলেম ওলামা, নায়েবে রাসূল, ওয়ারাসাতুল আম্বিয়ারা ছিল, আছে, থাকবে। যারাই বিভিন্ন অপবাদ দিয়েছিল তাদের এখন খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? কিয়ামত পর্যন্ত এই সকল দ্বীনের প্রতিষ্ঠানগুলো থাকবে, ঠিক না বেঠিক? হ্যাঁ, কেন বললাম ক্যান্টনমেন্ট? জাহাদের ক্যান্টনমেন্ট। কারণ দুই শত বৎসর ইংরেজ বেনিয়ারা এই ভারত উপমহাদেশ শাসন করেছিল। সর্বপ্রথম তাদের বিরুদ্ধে যারা জেহাদের ঘোষণা দিয়েছেন এরা হলো আমাদের আকাবের। কথা বলেন ঠিক কিনা? আর তাদের বিরুদ্ধে জেহাদ করার জন্য স্বপ্ন যুগে হযরত কাসেম নানুতুবি রাহিমাহুল্লাহকে আল্লাহর হাবিব বললেন, এমনি তাদের বিরুদ্ধে জেহাদ হবে না, এর জন্য ক্যান্টনমেন্ট বানাইতে হবে, সেটা হলো দেওবন্দ মাদ্রাসা। কথা।